দীপককে দিচ্ছে, দীপক মার্ডি, দীপক মার্ডি চলেছে, দীপক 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 একটু সময় নিচ্ছেন, কাকে বল দিবেন? সাপোর্টিং খেলোয়াড় করছে সেখানে দীপক, দীপক। এখানে আবার সুযোগ, দেখা যাক কি হয়। সুজন, বাবলু, বিমল, বিমল, শেষ পর্যন্ত ফিনিশটা করলেন এবং এখনো নিশ্চিত না, একটু পরে আসছি ভাই। এবং সেখানে ছিলেন সুজন, একা সুজন কাছে টান, গোলটি করলেন সুজন। সুজন মান্ডি, সুজন মান্ডি এই মুহূর্তে অর্থাৎ খেলা জমে গেল। সুজন মান্ডি যাচ্ছে, সুজন এই মুহূর্তে এক শূন্য লিড দিয়ে দিলেন মধুর হোটেল মানবাজার। এদিকে রাজীবকে লক্ষ্য করে বল মার দিচ্ছে রাজীব, এদিকে সুবল টুডু ক্লিয়ার, সুবল ক্লিয়ারেন্স, আবার চলেছে বিশ্বজিৎ, কাকে দিবেন? কিন্তু পতাকা তোলেন, সেখানে পতাকা তোলেন কিন্তু অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছি। থ্রোয়িং করার জন্য মঙ্গল, মঙ্গল মুর্মু, মঙ্গল উৎপলকে লক্ষ্য করে। এবার আবার মহেন্দ্র মান্ডি কাকে বল দিবেন? মহেন্দ্র, এদিকে হরে রাম করছেন নিজের কাম। আবার দীপক, দীপক মার্ডি, দীপক, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইজ মানি, বাকিটা বলছি না, পরে বলবো, যেখানে ঘটেছিল ইতিহাস। এবং এই মুহূর্তে আসছেন সেখান থেকে আবার বাদিকে শিবনাথ টুডু, শিবনাথ, এদিকে আবার শিবা, শিবা, মহেন্দ্র, মহেন্দ্র, আবার শিবা, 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 বাবলু, কাকে দিবেন? বাবলু, মহেন্দ্রকে বল ছেড়ে দিয়েছেন, মহেন্দ্র, মহেন্দ্র, সেখানে আবার বিমল টুডু, বিমল টুডু, বিমল টুডু, কিন্তু দীপক সেখানে হয়তো বুঝতে পারেননি। এখানে আবার শিবা, লক্ষ্য বিশ্বজিৎ, বাবলু, বাবলু, দীপক, এদিকে আবার দোষ স্বীকার করেন, সারেন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন, এটা সবচেয়ে ভালো লাগে, এটা সবচেয়ে ভালো লাগে। কারণ খেলার মধ্যে দেখুন এটা সেইভাবে থাকবে, বল দখলে একটু একটু হবে, কারণ বল টেকেল, বল খেলা মানে শরীরের বলের খেলা হয়েছিল, কিন্তু স্বীকার করলেন, সবচেয়ে ভালো লাগলো চিত্তর এই একটু করে ভাই বলতে হবে, কারণ যদি না বলি অর্গানাইজাররা কিন্তু আমাকে গালি দেবেন যে সালাই কই বলছি রে আমাদেরটা, এইরকম বলবে, বলে সব দিন বলে আর আজকে বলছে না, মানে আমাকে দোষ খাতে হবে। তাই বলছি একটু পরে চলে আসবো, ঠিক অক্টোবর নভেম্বর যতটা টানা যায়।
অনেকটা দূর থেকে এই মুহূর্তে একটা ফ্রি কিক কাপিলদা সেখান থেকে কোথায় রাখলেন?
ভাই এখানে এখানে সমস্যা আছে, এখানে দাঁড়াবেন না, কারণ এখানে। এবং এই মুহূর্তে ম্যাচ অফিসিয়াল বিশ্বনাথ চ্যাটার্জি ওরফে রকি জানিয়ে দিলেন আরো একটা হাফ বাকি, অর্থাৎ।
ফলাফল মধুর হোটেল বনকাটা এক শূন্যতে লিড। আঠারো নম্বর জার্সি সুজন মান্ডি এক শূন্যতে লিড দিয়েছেন কালো রঙের জার্সি। এদিকে ভাই ভাই স্পোর্টিং পুরুলিয়া হলুদ রঙের জার্সি শূন্য একে পিছিয়ে। এদিকে রাধা গোবিন্দ ফুটবল টিমের খেলোয়াড়রা সেমিফাইনালে জায়গা করে নিচ্ছেন। এই টুর্নামেন্ট চার পাঁচ হবে, এদিকে চার পাঁচ এবং এই টুর্নামেন্টের পরে আমরা সরাসরি চলে যাব ছয় সাত অক্টোবর চাপড়ি কাশীপুর, সাত অক্টোবর, সাত আট সুতাবুই কাশীপুর, আট নয় তিন লাখ, নয় দশ অক্টোবর কেরাটার এক লাখ, এগারো বন ফুসড়া। এদিকে সতেরো তারিখ বন ফুসড়া এক লাখ পঞ্চাশ হাজার টাকার ধামাকা। সতেরো তারিখ পঁচিশ হাজার টাকার মহিলা ফুটবল টুর্নামেন্ট বাংলা ইনপুর বাঁকুড়া। আঠারো উনিশ ফুসড়া এক লাখ এক হাজার টাকার ধামাকা। আঠারো উনিশ তেতুলদা এক লাখ টাকার ধামাকা। আঠারো উনিশ কেলে পাথর বাঁকুড়া এক লাখ টাকার ধামাকা। কুড়ি অক্টোবর জামগুটো অযোধ্যা পাহাড় বত্রিশ হাজার টাকার ধামাকা। একুশ বাইশ খড়কা গড়া কাশীপুর পঞ্চাশ হাজার টাকার ধামাকা। একুশ বাইশ। বাইশ তেইশ সিজা চোর পাহাড়ি সাতুরি পঞ্চাশ হাজার টাকার ধামাকা। বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বামনি ইনপুর বাঁকুড়া এক লাখ সাতান্ন হাজার টাকার ধামাকা। চব্বিশ পঁচিশ বোকারো ফুসড়ো দু লাখ টাকার ধামাকা। চব্বিশ পঁচিশ লঙ্কা বোকারো দু লাখ দশ হাজার টাকার ধামাকা। চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ বাঘ মানমি মৌতর চেলিয়ামা পঞ্চাশ হাজার টাকার ধামাকা। পঁচিশ ছাব্বিশ। এদিকে সাতাশ আঠাশ জিতু জুড়ি কাদলা গোড়া মন্ত্রী কাপ এক লাখ পঞ্চাশ হাজার টাকার ধামাকা। সন্ধ্যা রানী টুডু মন্ত্রী কাপ এক লাখ পঞ্চাশ সাতাশ আঠাশ অক্টোবর। আঠাশ উনত্রিশ মরলডি সাতুড়ি এক লাখ টাকার ধামাকা। তিরিশ একত্রিশ অক্টোবর লেদাড়ি হুড়া থানা এক লাখ পঞ্চাশ হাজার টাকার ধামাকা। এক দুই নভেম্বর কালুহারপাড়া থানা এক লাখ টাকার ধামাকা। এক দুই নভেম্বর পুয়াড়া বাঁকুড়া এক লাখ টাকার ধামাকা। তিন চার নভেম্বর কোলবান পুরুলিয়া মফস্বল গঙ্গা জিপি অর্থাৎ আমার নিজের গ্রাম কোলবান ছোটা পেট পঞ্চাশ হাজার টাকার ধামাকা। তিন চার নভেম্বর। চার পাঁচ আমাকোচা কেন্দা একটু বলিনি পেন্দা পঞ্চান্ন হাজার টাকার ধামাকা। এদিকে ছ তারিখ কোটশিলা ফ্রি এনটিপি তিরিশ হাজার টাকার ধামাকা। ছয় সাত আলকুসা রুকনি আশি হাজার টাকার ধামাকা। ছয় সাত আট নয় রিগুডি পাড়া থানা দু লাখ ষাট হাজার টাকার ধামাকা। ভাই পরে আসবো, সময় নেই, একটু পরে আসবো।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এত পড়াশোনা করে মনে রাখতে পারি না, তিনি বিনা হ্যান্ডবিলেই অনর্গল বলে দিলেন সব। ধন্যবাদ।
রুকু এখন নভেম্বর আছে, ডিসেম্বর আছে।
দীর্ঘদিনের প্রয়াস, শুধু আজের নয়, দীর্ঘদিন মাঠে রয়েছেন, প্রতিটি মাঠকে চিনেন একেবারে। এই মুহূর্তে
যাকে মুহূর্তে আসছেন বাদিক থেকে আবার সুবল, কিন্তু না, হয়তো বল পাবেন না। আসছেন সুবল, এদিকে আবার বিমল চলেছেন, বিমল বিমল বিমল, কিন্তু সঙ্গে সঙ্গে রাজেশ মান্ডি, আবার রাজীবকে বল দিয়েছেন রাজীব। এদিকে আবার সুজন, এদিকে বাবলুর কাছে বল, বাবলু বাবলু হাসদা, সঙ্গে সঙ্গে কিন্তু ক্লিয়ার করলেন সেখানে প্রলয়।
মধুর হোটেল একটা দিয়েছে।
এবার আবার মহেন্দ্র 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 দিচ্ছে শিবাকে, সঙ্গে সঙ্গে আবার মহেন্দ্র, এদিকে প্রলয় কাছে আছেন। এদিকে বিশ্বজিৎ বাউরি, কাকে দিবেন বিশ্বজিৎ? বিশ্বজিৎ সঙ্গে সঙ্গে বাবলুকে, বাবলু এদিকে আবার মহেন্দ্রকে দিচ্ছেন মহেন্দ্র মান্ডি, আবার বিশ্বজিৎকে দিচ্ছেন। ছোট টাচটা দেখুন বাবলু, এখানে বাবলু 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 বাবলু, এবং শেষ পর্যন্ত গোল কিক, অর্থাৎ কাজে লাগাতে পারলেন না বাবলু। এক শূন্যতে লিড দিয়েছেন আঠারো নম্বর জার্সি সুজন মান্ডি, কালো রঙের জার্সি, মধুর হোটেল বানকাটা মানবাজার। এদিকে রাজীব মুর্মু কিন্তু বল থ্রোইনের জন্য আদায় করে নিয়েছেন। চলে যাচ্ছেন মঙ্গল, মঙ্গল মুর্মু থ্রোইন করার জন্য মঙ্গল কাকে দেবেন? দিচ্ছে সেখানে উৎপলকে, তো ভুল না, ক্লিয়ার করলেন। এদিকে আবার প্রলয়, প্রলয়ের কাছে বল, প্রলয় আবার রাজীবকে দিচ্ছে, রাজীব ডান দিক থেকে কিন্তু না, ততক্ষণ আবার থ্রোইন, আবার প্রলয় মঙ্গলকে দিচ্ছেন, মঙ্গল মঙ্গল কাকে দিবেন? দিচ্ছে সেখানে হিমাংশুকে, হিমাংশুর কাছে বল, হিমাংশু হিমাংশু হিমাংশু, সেখান থেকে শট, কিন্তু হরে রাম। আবার চলেছে তারাস হেমব্রম, তারাস ভাই ভাই স্পোর্টিং এর পক্ষে আসছেন বিমল, বিমল কাকে বল? বাবলু হাসদাকে বল দিয়ে দিলেন, বাবলু বাবলু সেখানে কিন্তু ভুল পাস করলেন। এদিকে মহেন্দ্র সঙ্গে সঙ্গে হিমাংশু ডান দিকে, হিমাংশু পরাস্ত হয়ে গেলেন বলের গতির কারণে। এদিকে শিবনাথ টুডু সঙ্গে সঙ্গে দিয়েছেন সেখানে তারাসকে, তার আবার শিবনাথ টুডু কাকে দিবেন? শিবনাথ সঙ্গে সঙ্গে দিচ্ছে রাজেশ মান্ডিকে, রাজেশ মান্ডি, রাজেশ মান্ডি, এবার আবার মহেন্দ্র, আবার দীপক, বিমল, কিন্তু বিমল বলতে না, মঙ্গল কাজটাও করেছেন মঙ্গলজনক। এদিকে শিবনাথ, ও সেখানে কিপারকে বল দিয়ে দিলেন এবং কিপার সঙ্গে সঙ্গে বল রিলিজ করলেন আদিত্য। আবার সেখানে মঙ্গল দিচ্ছে শিবনাথকে, শিবনাথ কাকে দিবেন? শিবনাথ, কিন্তু চাচা আপন প্রাণ বাঁচা, ভাই কাছে থাকবেন না, কারণ যেভাবে শর্ট যাচ্ছে নিজেকে রক্ষা করতে হবে, তাই বলাই যায় চাচা আপন প্রাণ বাঁচা, নিজেকে সংযত রাখুন, রক্ষা করুন। ভাই আগামী কালকে কিন্তু দেখুন একটা করবেন যে এই খুঁটির পিছনেই বসতে বলবেন, কারণ চোট লাগতে পারে ভাই, আর বাচ্চা ছেলে নিয়ে একদম কাছে থাকবেন না।
মাঠে অবশ্যই কিছুটা
যাকে এই মুহূর্তে মহেন্দ্র, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সুরেশ বাবু চালিয়ে যান।
আর বলুন, যে কথা বলছিলাম, মাঠে অবশ্যই কিছুটা জল রয়েছে ভিতরে, তার জন্য হয়তো অসুবিধা। সেখান থেকে আরো একটা ভালো ক্রস, একটা সুযোগ ছিল এক্ষেত্রে, অসাধারণ একটা সুযোগ ছিল বাবলুর কাছে নিজেদের লিডটাকে বাড়িয়ে নেওয়ার জন্য। এই মুহূর্তে কর্নার কিক। গত বছর আমরা দেখেছিলাম প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ডের অনবদ্য পারফরম্যান্স, শেষ পর্যন্ত সেই ফাইনালে মধুর হোটেল ফুটবল টিমকে হয়তো সেবারে বিদায় নিতে হয়েছিল। এবার কিন্তু আরো শক্তভাবে তারা কিন্তু এসেছেন, সেখান থেকে একটা নতুন ভেরিয়েশন আনার জন্য এই মুহূর্তে সুন্দরভাবে টোকায় নিজেদের মধ্যে এই যে নতুনত্ব, এইগুলোই কিন্তু সেখান থেকে একটা ভালো ক্রস করেছিলেন। বল উৎপল তারাও কিন্তু কম নয়, চেষ্টা করছে তাদের সেই সমতা ফেরানোর জন্য, কিন্তু সেই জায়গায় কিন্তু এখনো সমান আনার যে সুযোগ, সেই সুযোগটা কিন্তু তৈরি করে উঠতে পারেননি।
অর্থাৎ যেভাবে দিয়েছিলেন, যাকে এই মুহূর্তে কিন্তু শেষ পর্যন্ত সুবল চলে এসেছে, সুবল ভার্সেস মঙ্গল। এদিকে মঙ্গল চলেছেন, মঙ্গল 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 ক্লিয়ার করেন, দিয়েছে রাজীবকে লক্ষ্য করে, কিন্তু ততক্ষণে আবার চলে এসেছেন সুজন। বাবলুকে বল দিয়ে দিলে, বাবলু কাকে দিবেন, বাবলু বাবলু, এই দেখো ঝুঁকি নিচ্ছেন, যেখানে ফুলাকে দিয়ে হয়তো জায়গা নিতে পারতেন, কিন্তু রাজীবের কাছে বল যাওয়া পড়ে গেল, এদিকে আবার ফুলা ফুলা ফুলা, অর্থাৎ ফুলচা হাসদা ওরফে ফুলা, এখানে কিন্তু কাজে লাগাতে পারলেন না। অর্থাৎ যেভাবে বলটা বাড়িয়েছিলেন সুবল, সেখানে হেড করে বাবলুকে দেওয়ার প্রয়াস ছিল। এদিকে রাজীব মুর্মু, রাজীব সেখানে তৈরি করলেন, দিচ্ছে সেখানে উৎপলকে।
কে গোল দিল? বা হলুদ পাটি মধুর। মধুর উল্টা জিতল নাকি? দুটো হয়ে গেল নাকি?
টাকলাটা দিল না।
না কোনো দুটো হয়ে গেল না, হলুদ তো চাপ দিয়ে মাঝে ঢুকতে গেলে চাপ দিয়ে দিল।
হোটেল আর আছে আরেকটা হোটেল
লাস্ট একটু।
আরে সময় ফুরাই গেছে, তখন বাড়িতে খেলা এখন টাইম ফুরাই গেছে। হুম মদনটাকে কেটে ঘুরে কল করছি মনে হয়। কাটাই ছিল কেন? কাটাই না মানে।